আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। Welcome viewers A Mark চ্যানেলে। সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আজকে একটি গুরুত্বপূর্ণ রচনা নিয়ে হাজির হয়েছি। রচনাটি হচ্ছে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শৈশবকাল অথবা মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাল্যজীবন সম্বন্ধে। রচনাটি খুবই গুরুত্বপূর্ণ, তাই ভিডিওটি একদম স্কিপ না করে দেখার জন্য অনুরোধ করছি। তাহলে চলুন শুরু করা যাক। ভূমিকা। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন সর্বকালের সর্বশ্রেষ্ঠ নবী ও রাসূল। তিনি ছিলেন আল্লাহর প্রিয় বান্দা। তিনি একমাত্র মানব যে কখনো মিথ্যা কথা বলেননি। ধরাধামে আগমন। আরবের সম্ভ্রান্ত হাশিমি গোত্রে কুরাইশ বংশে পবিত্র নগরী মক্কায় পাঁচশো সত্তর খ্রিস্টাব্দের বারোই রবিউল আউয়াল তিনি বিবি আমিনার কোলে আগমন করে ধরাধাম আলোকিত করেন। তার পিতার নাম আবদুল্লাহ এবং মাতার নাম বিবি আমিনা। পিতামাতার চলে যাওয়া। আমাদের প্রিয় নবী জন্মের পূর্বেই তার পিতাকে হারান এবং ছয় বছর বয়সে তার মাতা ইন্তেকাল করেন। এরপর শিশু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তার দাদা আব্দুল মুত্তালিব পরম স্নেহে লালন পালন করেন। কিন্তু আট বছর বয়সে তার দাদা আব্দুল মুত্তালিবও মারা যান। পিতৃব্য আবু তালিব এরপর তার লালন পালনের দায়িত্ব গ্রহণ করেন। হালিমার গৃহে। তৎকালীন আরবের নিয়ম অনুযায়ী শিশু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে লালন পালনের দায়িত্ব পান বেদুইন নারী বিবি হালিমা। তার তিনজন কন্যা ছিল এবং এক পুত্র সন্তান ছিল। তিনি ছিলেন দরিদ্র, অভাবগ্রস্ত। কিন্তু শিশু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে গ্রহণ করার পর তার দারিদ্র্য মিটে যায়। এ মর্মে বিবি হালিমা বলেন, আমরা যখন শিশুর খোঁজে মক্কায় গিয়েছিলাম তখন আমাদের বাহন ছিল দুর্বল, পথ চলতে পারত না। কিন্তু মক্কা থেকে ফেরার পথে শিশু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কোলে নিয়ে যখন দুর্বল বাহনটিতে চলতে লাগলাম, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বরকতে বাহনটি এত দ্রুত চলল যে সবার বাহনকেই হার মানালো। আমার সাথী মহিলারা আশ্চর্য হয়ে বলতে লাগলো, এটা কি সেই দুর্বল সওয়ারি যার উপর আরোহণ করে তোমরা প্রথম এসেছিলে? শিশু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অলৌকিকতা। শিশু নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শৈশবের একটি ঘটনা অত্যন্ত বিস্ময়কর এবং মানবতার জন্য শিক্ষণীয়। তিনি কখনো হালিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা এর উভয় স্তন থেকে দুধ পান করতেন না। সবসময় একটি স্তন থেকেই দুধ পান করতেন, অপরটি তার দুধ ভাই আবদুল্লাহর জন্য রেখে দিতেন। ন্যায়বোধে এবং ইনসাফ কায়েমের এমন উত্তম দৃষ্টান্ত তিনি শৈশবে উপস্থাপন করেছেন। সত্যই এটা একজন মহামানবের পক্ষেই সম্ভব। হজরত হালিমা বর্ণনা করেছেন, তিনি কখনো শিশু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে উলঙ্গ অবস্থায় রাখতে পারতেন না। এরূপ করলেই তিনি চিৎকার করে কাঁদতেন। যতক্ষণ পর্যন্ত তার শরীরের উপর চাদর টেনে দেয়া না হতো ততক্ষণ তিনি ক্রন্দন থামাতেন না। হালিমা বলেন, যেদিন থেকে আমি জানতে পারলাম শিশু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উলঙ্গ থাকতে পছন্দ করেন না, সেদিন থেকে আর কখনো তাকে উলঙ্গ রাখিনি। তার দেহ আবৃত করে রাখার জন্য সর্বদা সজাগ দৃষ্টি রাখতাম। সরওয়ারে দো জাহান রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অতি শৈশবকাল থেকেই একান্তভাবে পাক সাফ থাকতেন।
আল আমিন। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরবের মানুষের ছাগল বকরি খুবই অল্প বেতনে চড়াতেন। সততা, বিশ্বস্ততা, আমানতদারি নামে কোনো জিনিস ছিল বিরল। সেক্ষেত্রে বালক মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন এক ব্যতিক্রম। তিনি ছিলেন সবার নিকট বিশ্বাসী, সৎ, মহৎ আমানতদার। সরলতা আর সত্যবাদিতা ছিল তার চরিত্রের অলঙ্কার। এসব গুণে মুগ্ধ হয়েই মক্কাবাসী তাকে দেশের শ্রেষ্ঠ উপাধি আল আমিন নামে ভূষিত করেছিল। বক্ষ বিদীর্ণ। বিভিন্ন কিতাবের বর্ণনায় দেখা যায়, হালিমার গৃহে থাকাকালীন একবার ফেরেশতারা তার বক্ষ বিদারণ করে তার হৃৎপিণ্ডকে ঈমানের জ্যোতিতে পূর্ণ করে দেয়। এতে ভয় পেয়ে ও বিপদ হতে পারে ভেবে স্বামীর পরামর্শে হালিমা বালক মুহাম্মদকে মাতা আমিনার কাছে ফিরিয়ে দিয়ে আসেন। ইহুদি পণ্ডিতের ভবিষ্যৎবাণী। বয়স তখন বারো বছর দুই মাস দশ দিন। দাদার মৃত্যুতে চাচা আবু তালিবের আশ্রয়ে আসেন। ব্যবসা উপলক্ষে চাচার সঙ্গে সিরিয়ায় রওনা হন। সিরিয়ার পথে তাইমা নামক স্থানে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিশ্রাম নিচ্ছিলেন। জৈনক ইহুদি পণ্ডিত বুহায়রা রাহিব নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখে থমকে গেলেন। চাচা আবু তালিবকে জিজ্ঞাসা করলেন, বালকটিকে? আবু তালিব ভাতিজার পরিচয় দিলেন। ইহুদি পণ্ডিত বললেন, সিরিয়া গেলে ইহুদিরা তাকে মেরে ফেলবে। এ বালক বড় হয়ে আল্লাহর নবী হবে, তাওরাতকে সে রহিত করে দেবে এবং ইহুদি ধর্মযাজকদের রাজত্বের অবসান ঘটাবে। উপসংহার। বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সর্বকালের সর্বশ্রেষ্ঠ মানুষ। তার গোটা জীবন ছিল পুত পবিত্র, উন্নত চরিত্র গুণে গুণান্বিত। সমগ্র বিশ্ববাসীর জন্য তিনি ছিলেন রহমত স্বরূপ। তাই তিনি আমাদের সবচেয়ে প্রিয় ব্যক্তিত্ব। সো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক করে দেবেন। আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটিও প্রেস করে রাখবেন, যাতে সকল নোটিফিকেশন পৌঁছে যায় সবার আগে আপনার কাছে। Thanks for watching. আল্লাহ হাফেজ।